ASSALAMUALIKUM। আশা করি সবাই ভালো আছেন এবং খুব সুস্থ আছেন এবং ঠিকঠাক আছেন আশা করি। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বইয়ের কথা ইউটিউব চ্যানেলে। এবং একটা লম্বা সময়ের পরে আমি আসলে ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, এবং আশা করি এটা আপনাদের জন্য ভালো লাগবে। আসলে ভিডিওটা যদি থাম্বনেইল দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে ভিডিওটা কিন্তু আসলে খুব ছোটোখাটো একটা ছোট ভিডিও বানাবো, বেশি বড় করবো না। ভিডিওটা হচ্ছে যে আপনার বইমেলা নিয়ে, কারণ আমাদের কিন্তু বইমেলা চলে এসেছে বলতে গেলে। <clears throat> ছাব্বিশ বইমেলার কথা যদি বলি, যে হচ্ছে আপনার আপনার হচ্ছে সেপ্টেম্বর মাস চলছে এখন, তো October, November, December, January, February, এরকম চার পাঁচ মাস সময় আছে, <clears throat> দেখতে দেখতে চলে যাবে। কিন্তু এখন নতুন করে যেটা আসলে রিসেন্ট একটা বিষয় আসলো সামনে, যে <clears throat> সেই ছাব্বিশের যে বইমেলা সেটা কিন্তু এখন ছাব্বিশে হবে না, সেটা হয়ে যাবে এখন দুই হাজার পঁচিশ সালের সতেরোই ডিসেম্বর, সেটা কিন্তু শুরু হওয়ার কথা রয়েছে। আমরা সবাই জানি বিষয়টা, তারপরে একটু ক্লিয়ার করা উচিত বলেই আমি আসলে এই ভিডিওটা বানাচ্ছি। <clears throat> এবং সতেরোই ডিসেম্বর যদি আপনাদের আপনার হচ্ছে বইমেলা শুরু হয়, তাহলে সেটা কিন্তু শেষ হবে হচ্ছে সতেরোই জানুয়ারি, মানে দুই হাজার ছাব্বিশ সালের সতেরোই জানুয়ারি গিয়ে শেষ হবে। এখন আসি আসলে কেন এই জিনিসটা করা হচ্ছে। এই <clears throat> জিনিসটা করার আসলে একমাত্র কারণ হচ্ছে একটাই, <clears throat> একটা না সরি দুটো, দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা সবাই জানি যে সামনে আসন্ন নির্বাচন রয়েছে। <clears throat> তো সেই নির্বাচনের জন্য আসলে বইমেলাটাকে অনেকটা এগিয়ে নিয়ে আসা হয়েছে, যাতে ডিসেম্বরের দিকে আনা হয়েছে, মানে ভাষার মাসে কিন্তু আপনার বইমেলা শুরু হবে। তো এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার যে ফেব্রুয়ারিতে কিন্তু রমজান মাস থাকবে, তো রমজান মাস থাকার কারণে কিন্তু আসলে স্বাভাবিকভাবেই পাঠক, লেখক বা <clears throat> ওইভাবে আসলে জমে উঠবে না বইটা, বইমেলাটা। তো যার কারণে আসলে বাংলা একাডেমি সেই চিন্তা করেই কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছে যে হ্যাঁ, আমরা বইমেলা এবার ডিসেম্বরে নিয়ে যাব, এবং ডিসেম্বরের সতেরো তারিখেই কিন্তু শুরু হবে বইমেলা। আগের জায়গাতেই হবে, জায়গা কিন্তু পরিবর্তন না, আপনার সোহরাওয়ার্দী উদ্যানেই হবে, আগের জায়গাতেই হবে। এবং আপনার হচ্ছে সতেরোই জানুয়ারি, সতেরোই ডিসেম্বর শুরু হবে বইমেলাটা এবং শেষ হবে গিয়ে সতেরোই জানুয়ারি। তো এই নিউজটা আসলে জানানোর জন্যই আপনাদেরকে <clears throat> এই ভিডিওটা করা। এবং এই দুটি কারণ, দুটি কারণের জন্য আসলে বইমেলাটা পাল্টানো হয়েছে। প্রথমত হচ্ছে নির্বাচন ফেব্রুয়ারিতে, আর দ্বিতীয়ত হচ্ছে রমজান মাস ফেব্রুয়ারিতে। তো যার জন্য আসলে একটু এগিয়ে নিয়ে আসা হয়েছে বইমেলাকে। <clears throat> এটাই আর কি, এই দুটি বিষয়ের কারণে আসলে বইমেলাটাকে একটু এগিয়ে নিয়ে আসা হয়েছে। দেখা যাক ভাষার মাসে আসলে বইমেলা হলে কীরকম লাগে, কীরকম মানুষ, মানে কীরকম জমে উঠে বইমেলাটা, সেটাই আসলে এখন দেখবার পালা। তো দেখা যাক আসলে কি হয় এবং দেখা যাক আসলে সব মিলিয়ে বইমেলাটা কেমন জমে ওঠে এই ভাষার মাসে। তো আমরাও দেখি এবং আপনারাও দেখুন, আর দেখা যাক কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। গলার অবস্থা বেশ ভালো না, তারপরে ভিডিও বানাচ্ছি। আর দেখি কোনো বই নিয়ে আবার হয়তো হাজির হবো আপনাদের সামনে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ASSALAMUALIKUM।